আজকে চিংড়ি মাছের একটা অসাধারণ রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো সেজন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ চিংড়ি মাছ নিয়ে এটাকে এখন বেছে তারপরে ধুয়ে নেব। তো আমি এভাবে পুরোটাই খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো চিংড়ি মাছ থেকেই খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আস্তে আস্তে বলছি আজকে কি রান্না হবে। তো আমি এর মধ্যে কড়াইয়ের মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর এই গরম সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4টা শুকনা মরিচ। এটা একটু ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা একদম বেশি কুচি করে কাটিনি, একটু মোটা করে কেটেছি। এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি অনেকগুলো পেঁয়াজ। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে এবং রসুনের পরিমাণটা তুলনামূলক ভালোই বেশি লাগবে। তো আমি এভাবে করে এখন পেঁয়াজ মরিচগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব একটুখানি। এখানে একটুখানি লবণও দিয়ে দিচ্ছি। এরপরে আরও কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। আর যখনই দেখব পেঁয়াজ মরিচগুলো একটু হালকা ভাজা হয়ে এসেছে, এখন এটাকে একটা সাইড করে রেখে দিব। যদি হাঁড়িটা একটু বড় হয় সেক্ষেত্রে সাইড করে রেখে দিলেই হবে। এখন এর মধ্যে আরও একটু সরিষার তেল দিয়ে আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি যে চিংড়ি মাছটা বেছে রেখেছিলাম তার থেকে আমি একটুখানি চিংড়ি মাছ আলাদা করে রেখেছি, এটা আলাদা কুচি করে আমি পরবর্তীতে ব্যবহার করব। তো আর বাকি চিংড়ি মাছগুলো এখানে দিয়ে একটু হলুদ দিয়ে এখন ভালো করে মিশিয়ে ভেজে নিব। পেঁয়াজ মরিচের সাথে খুবই ভালো করে এটা ভেজে নিতে হবে একবারে। বাই the way, এখন বলছি আসল কারণ, আজকে রান্না করব চিংড়ি মাছের বাটা ভুনা। আর এটা হচ্ছে কালকে আমাদের অফিসে একটা প্রোগ্রাম আছে, তো আমার ভাগ্যে হচ্ছে চিংড়ি মাছের একটা রেসিপি পড়েছে, তো সেই জন্য আমি আজকে চিংড়ি মাছের এই রেসিপিটা সবার সাথে শেয়ার করছি। আর কালকে আগামীকাল হচ্ছে আমাদের এটা খাওয়া হবে, অনেকেই অনেক কিছু রান্না করবে, তো আমি এটা নিয়ে যাব। আর এদিকে আমাদের চিংড়ি মাছটা কিন্তু মোটামুটি ভালোই ভাজা হয়ে এসেছে, এখন এটাকে বাটতে হবে। তো সেজন্য আমি এখানে একটা শিলপাটা নিয়েছি। অবশ্যই এই বাটাবাটিটা শিলপাটায় করতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন গরম গরমই আমি এটা বেটে নিচ্ছি, যেহেতু হাতে সময় নেই, আমি রাতে ভিডিওটা তৈরি করছি, তো আর এত গরমের মধ্যে ভিডিও বানানো কিন্তু খুবই একটা কষ্টকর, তারপরে ভিডিও বানাচ্ছি। তো এখন এটাকে খুব ভালো করে এভাবে বেটে নিব সবগুলো মাছ। মাছগুলো এভাবে বেটে নেওয়ার পরে তুলে নিব আমি।
আমি যেই প্যানে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই প্যানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে ফোড়নের জন্য একটুখানি জিরা দিয়েছি। এত সময় তো বাটাবাটি করলাম, এখন হবে আসল খেলা, সেটা হচ্ছে এখন ভুনা হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ এবং রসুন কুচি। এই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ এবং রসুন কুচিটা একদম কুচি করেই কেটেছি, তোমরা খেয়াল করলেই বুঝতে পারবে। যেহেতু এটা বাটা হবে না, এখন ভুনা হবে, সেক্ষেত্রে একটু কুচি করেই কেটেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন মরিচের গুঁড়া। অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের চিংড়ি মাছে কিন্তু আগে অনেকগুলো মরিচ দেওয়া আছে, সেই বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো একটুখানি, আর একটুখানি হচ্ছে হলুদের গুঁড়া। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি লবণ। আমরা কিন্তু চিংড়ি মাছের মধ্যে আগে লবণ দিয়েছি, তারপর আমি আরও একটু লবণ দিলাম। এখন এর মধ্যে জল দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন এরকম তেল ছেড়ে দেবে কষাতে কষাতে, এ পর্যায়ে দিয়ে দিব। আমি আগেই বলেছিলাম একটুখানি আমি চিংড়ি মাছ কেটে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে, এটা দিয়ে দিয়ে এখন এটা কষিয়ে নিব ভালো করে। এটা কিন্তু ভাজা ছিল না, আমি কাঁচা চিংড়ি মাছেই একটুখানি রেখে দিয়ে এটা কুচি করে রেখেছিলাম আমি। তো এটা কিছুক্ষণ কষানোর পরে আমি যে চিংড়ি মাছ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন এটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ মেশানো হয়ে গেলে আমি সামান্য পরিমাণে এখানে একটু জল দিব। যেহেতু ভুনা বানাচ্ছি, এখানে একটু জল না দিলে কিন্তু ভুনাটা হবে না। যদি কেউ ভর্তা খেতে চাও তাহলে কিন্তু সরাসরি পাটায় যেভাবে বেটেছি সরাসরি কিন্তু সেভাবে একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলে ভর্তাটা কমপ্লিট হয়ে যাবে। তবে আমি আজকে ভর্তা বানাচ্ছি না, ভুনা বানাচ্ছি। তো জল দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, আর অনেক সময় ধরে কিন্তু জাল করে একদম শুকিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু চিংড়ি মাছ ভুনাটা একদম রেডি, মানে সরি চিংড়ি মাছ বাটা ভুনা। এখন চুলা থেকে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো আমার এই সুন্দর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, আর আমার নিজের কাছেও কিন্তু খুবই ভালো লাগে এই রেসিপিটা, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। যাই হোক, আজকে এখানেই বিদায় নিব। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো তোমরা, আর আমার জন্য একটু দোয়া আশীর্বাদ করো। টাটা সবাইকে।